কিছু ভুল মানুষ কে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষ কে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষ কে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষ কে অনেক বদলে দেয়। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে চলে যাবে না। নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে সব থেকে বেশি ভালোবাসে। একটা কথা কি জানো তো, সবাই ব্যস্ত বোঝাতে, কিন্তু এখনকার দিনে কেউ বুঝতে চায় না। মানুষ তোমাকে কখন ভালো বলবে জানো? যখন তুমি তাদের মন রেখে চলতে পারবে। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হয়, ঠিক তেমনি যে মানুষটা আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। মানুষ সব পারে, শুধু মানসিক যন্ত্রণা থেকে বাঁচতে পারে না। কাউকে কখনো অবহেলা করো না, কারণ সময় প্রতিনিয়ত পরিবর্তন হয়। সে আপনার থেকেও একদিন ভালো জায়গায় যেতে পারে। জীবনে তাকে কখনোই অবহেলা করো না যে তোমাকে সত্যি ভালোবাসে। জীবনে সুখে থাকতে চাইলে এই একটা কথা মেনে চলুন, মানুষের থেকে আশা কম রাখুন। যখন দেখবেন আপনার আশেপাশে শত্রু বেড়ে গেছে, তখন বুঝে নেবেন আপনি সঠিক রাস্তায় হাঁটছেন। আমার ভাগ্যটাই এমন, অল্প সময়ে কারো আপন হয়ে যায়, আবার অল্প সময়ে কারো পর হয়ে যায়। এখনকার দিনে আন্তরিকতার কোনো মূল্য নেই, শুধু আছে টাকার মূল্য। টাকা যদি নর্দমাতে পড়ে থাকে তাহলেও মানুষ মুখে করে তুলে নেয়। আসলে যার বোঝার ক্ষমতা যতটুকু, তাকে তার থেকে অতিরিক্ত বোঝানোটা বোকামি। জীবনে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলে কখনো ভালো থাকা যায় না। ভালো ব্যবহারের যোগ্য সবাই হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা বেয়াদবি নয়, বরং এটাই হলো এখনকার দিনে প্রয়োজনীয়তা। শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতি মুহূর্তে ভালোবাসি। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতো।